Hello student, তৃতীয় শ্রেণীদের জন্য এই ভিডিওটি স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা ফাইনাল পরীক্ষার কেমন ধরনের প্রশ্ন আসতে পারে বা কিছু সাজেশন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের রিকোয়েস্টে করা হয়েছে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র ক্লাস 3-এর বাংলা, ইংরাজি, অঙ্ক ভিডিও তৈরি করা আছে। যারা দেখোনি, দেখার যদি দরকার হয় তাহলে এই ভিডিওতে প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। এবং অন্যান্য ক্লাসের ও সমগ্র সাবজেক্টের ভিডিও তৈরি করা আছে, যারা এখনও দেখোনি বা স্কিপ করেছো, দেখার দরকার হলে এই ভিডিওতে প্লেলিস্ট থেকে দেখে নিও। পড়া শুরু করছি। তৃতীয় শ্রেণী বিষয় স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। এখানে নিচে তোমাদের নাম এবং রোল নাম্বার লিখতে হবে, ওটা আমি লিখিনি। একে দাগে সঠিক উত্তরটি খুঁজে বার করে শূন্যস্থানটি পূরণ করে এখানে যে কোনো চারটি করতে হবে, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে থাকবে, চারটি করলে 4 নাম্বার। কদাগে ফলমূল সব সময় ভালো করে ড্যাশ উচিত, তাহলে কি করতে হবে? ধুয়ে নেওয়া উচিত। এখানে দেখো অপশান দেওয়া আছে, আমি যেটা সঠিক সেটা এখানে লিখে দিয়েছি। ক্ষয়দাগে পানীয় জলের অপচয় উত্তর হবে করবে না। গদাগে শাকসবজি হলো পুষ্টিকর খাবার, আমি শুধু অ্যান্সারটা বলে দেবো তোমাদের। ঘদাগে রং দেওয়া খাবার খাওয়া উচিত নয়, এটা। উমরদাগে যতক্ষণ বমি হবে ততক্ষণ শক্ত খাবার খাওয়া যাবে না। দুই দাগে বিবৃতি সত্য না মিথ্যা সেটা লিখতে হবে, এখানে চারটি করতে হবে, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে। কদাগে আছে খাবার সবসময় না চিবিয়ে খাওয়া উচিত, এটা মিথ্যা, কারণ খাবার সবসময় চিবিয়ে খাওয়া উচিত। ক্ষয়ের দাগে রাস্তার কাটা ফল খাওয়া কখনো উচিত নয়, এটা সত্য, রাস্তার কাটা ফল খাওয়া উচিত নয় কারণ নোংরা থাকে। গদাগে কোষ্ঠকাঠিন্য হলে জল কম করে খেতে হবে, এটা মিথ্যা, কারণ কোষ্ঠকাঠিন্য হলে জল বেশি করে খেতে হয়, কারণ হচ্ছে পটি শক্ত হয়ে যায়। গয়ের দাগে শরীরে জলের অভাব হলে জল ও ORS ORSaline ঘন ঘন খেতে হবে, এটা সত্য। উমদাগে রাস্তায় গাড়ি চালাতে হলে লাইসেন্স থাকা আবশ্যিক, এটা সত্য।
নেক্সট দেখব তিনের দাগে আছে বাম দিকের সাথে ডান দিক মিলাও। এখানে 6 নম্বর থাকবে বাম দিক এবং ডান দিক। দেখে নেওয়া যাক কি আছে। কয় দাগে আছে গাড়ি চলবে নিয়ন্ত্রণে, তাহলে হবে সামলে রাখবো গতি। খ দাগে খাবার খাওয়ার আগে হাত ধোয়া চাই। গয়ের দাগে চলার আগে দেখতে হবে ঠিক আছে তো ব্রেক, মানে গাড়ি চলার আগে দেখতে হবে ব্রেকটা ঠিক আছে কিনা। ঘয়ের দাগে সড়ক পারাপারের সময় কখনো দৌড়াবে না। উমদাগে বৃষ্টির জল ধরে রেখে হবে জলেরই তো সাশ্রয়। চদাগে পানীয় জলের অপচয় করা মোটেই কাম্য নয়, মানে ভালো নয়। চারের দাগে দেখব নিম্নলিখিত প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি করতে হবে। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1। ক দাগে আছে বাসি পচা খাবার খেলে কি হতে পারে? তাহলে উত্তর হবে বাসি পচা খাবার খেলে পেটের অসুখ হতে পারে বা রোগ হতে পারে। খ দাগে কি দিয়ে রাস্তা পারাপার করতে হবে? অ্যান্সার হবে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হতে হয়। গয়ের দাগে বছরে অন্তত কতবার জল পরীক্ষাগারে পানীয় জল পরীক্ষা করতে হয়? উত্তর হবে বছরে একবার অন্তত পানীয় জল পরীক্ষাগারে পরীক্ষা করা উচিত। নেক্সট দেখব পাঁচের দাগ। পাঁচ দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। এখানে যে কোনো দুটি করতে হবে, এক একটা প্রশ্নের মান থাকবে 2 করে। কয় দাগে আছে শাকসবজি কাটার আগে ধুয়ে নিতে হয় কেন? তাহলে উত্তর কি লিখতে হবে? শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। শাকসবজি ভালো করে ধুয়ে তারপর কাটা উচিত। যদি শাকসবজি কাটার পরে ধুলে তার খাদ্যগুণ নষ্ট হয়ে যায়, তাই সবজির খোসা ছাড়ানোর আগে সবজি ধুয়ে নেওয়া ভালো। আমি এটা লিখেছি, তোমরা যদি মনে করো অন্য উত্তর লিখবে, লিখে নিতে পারো তোমাদের টিচারদের কাছ থেকে। ক্ষয়ের দাগে রাস্তা পারাপার করার নিয়ম লিখতে হবে। এখানে অ্যান্সার ফুটপাত বা ওভারব্রিজ দিয়ে রাস্তা পারাপার করতে হবে এবং জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। তারপরে সড়ক পারাপারের সময় কখনো দৌড়ানো যাবে না, মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হবে না, ছোট রাস্তার মাঝখানে সাইকেল চালাবে না ইত্যাদি।
গয়ের দাগেটা আছে সাধারণত বমি কমাতে কি কি করতে হবে। প্রথমটাতে লেখা হয়েছে যতক্ষণ বমি হবে ততক্ষণ কোনো শক্ত খাবার খাওয়া যাবে না। দুইয়ে শরীরে জলের অভাবের জন্য ORS ঘন ঘন খেতে হবে। তিনে আছে রোগীকে পূর্ণ বিশ্রামে রাখতে হবে এবং আদা ও লেবুর রস মেশানো দুধ ছাড়া যে চাটা আছে ওটা অল্প করে খেলে ভালো হবে। ঘয়ের দাগে বৃষ্টির জল সংরক্ষণের দুটি উপায়। এখানে দেখো আমি এই প্রশ্নের উত্তরটা ভালো করে লিখতে পারিনি, অল্প কম সময়ের মধ্যে প্রশ্নটা তৈরি করা হয়েছে, সেজন্য তোমরা ভালো করে লিখে নেবে। বৃষ্টির জল সংরক্ষণের দুটি উপায় হলো, আমি লিখেছি বাড়ির কাজে প্রয়োজনে ছাদ থেকে বৃষ্টির জল সংরক্ষণ করার ব্যবস্থা, কুয়ো বা সংরক্ষণের ট্যাঙ্ক এ বৃষ্টির জল সংরক্ষণ করা, জলধার বা ভূগর্ভস্থ কাঠামোতে সংরক্ষণ। আজকে এখানে ভিডিও শেষ করছি। তোমাদের একটা কথা বলি, তোমরা একদম লাইক করো না, প্লিজ তোমরা লাইক করবে। তোমরা লাইক করলে আমি উৎসাহিত পাই এবং তোমাদের জন্য কষ্ট করে রাত জেগে ভিডিও তৈরি করি। প্লিজ তোমরা একটা করে লাইক করো এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের কাছে আমি এতটুকুই চাইছি, আর কিছু চাইছি না। এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিও।